বর্তমানে দোয়েল এগ্রো চ্যানেলের সালাম ভাইয়ের বাবা গতকাল ইন্তেকাল করেছেন দুপুর 2টায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তবে এতদিন সালাম ভাই কোনো ভিডিও আপলোড করেনি বা গত 2 দিন যাবৎ তিনি কোনো ভিডিও দেননি সোশ্যাল মিডিয়ায়। তবে এবার সালাম ভাইয়ের বাবার মৃত্যু নিয়ে অনেকে অনেক ধরনের কথা বলার কারণে সালাম ভাইয়ের বউ শম্পা আপু একটা ছোট্ট করে ভিডিও দিয়েছেন, সেটাতে যিনি জানিয়েছেন সালাম ভাইয়ের বাবা কিভাবে মারা গেছেন। মূলত জানা গেছে শম্পা আপুর শ্বশুর অর্থাৎ সালাম ভাইয়ের বাবা হসপিটালে ভর্তি ছিল অসুস্থ অবস্থায় প্রায় বেশ কিছুদিন, কিন্তু হসপিটাল থেকে একেবারে সুস্থ অবস্থায় তাকে বাসায় আনা হয় এবং বাসায় আনার পরও বেশ কিছুদিন সুস্থ ছিল, কিন্তু বর্তমানে তিনি গতকাল ইন্তেকাল করেছেন। সালাম ভাই শম্পা আপু এবং তারা তালিমের পেজে আপলোড করেছে এবং তাদের বাবার জন্য দোয়া চেয়েছেন এবং শম্পা আপু জানিয়েছে মূলত তার শ্বশুর সুস্থ অবস্থায় এসেছিল, তারপরে হচ্ছে ইন্তেকাল করেন। সবার কাছে দোয়া চেয়েছেন শম্পা আপু নিজেও। এখনো পর্যন্ত সালাম ভাই কোনো ভিডিও আপলোড করেনি, যার কারণে কোনো কিছু এখনো পর্যন্ত শিওরলি জানা যাচ্ছে না। এবং সালাম ভাইয়ের টিকটক চ্যানেল নেই, তো সেখানে হচ্ছে অনেকে অনেক ধরনের কথা রটাচ্ছে এবং অনেকে অনেক কিছু বলছে, তো সেই সব কথায় আপনারা কেউই হচ্ছে কান দিবেন না। বর্তমানে সালাম ভাইদের বাসার মানসিক অবস্থা কারোই ভালো না। তো সালাম ভাইয়ের মা ওরা সবাই বর্তমানে সালাম ভাইয়ের বাসায় আছে, আর সালাম ভাইয়ের ছেলেও একটু অসুস্থ। আপনারা হয়তো বা জানতে পারেন যে আমি কিভাবে এত নিউজ জানি, তো এমনিতেও সাংবাদিকদের কাছে একটু নিউজ আসতেই পারে।